সুন্দর একটা স্কিন কেয়ার কোম্পানি আসছে, এখানে আপনি লোশন, অয়েল সবকিছু একসাথে পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে খোলা ডাইপার কিন্তু কিন্তু অতিষ্ঠ, তারা হচ্ছে এটা কিন্তু ইউজ করতে পারবেন, রিইউজ করতে পারবেন ওয়াশ করে করে।
আচ্ছা।
সাথে যাচ্ছে ম্যানুয়াল ব্রেস্ট পাম্প, যেখান থেকে হচ্ছে আপনি বেবিদের হয় না মিল্ক কালেক্ট করে মায়েরা, তো এটা হচ্ছে আপনি মিল্ক কালেক্ট, হ্যাঁ এটা হচ্ছে বাবুদের মাথা গোল করার জন্য, ছোট ছোট বাবু যারা হয় তারা এটা ছোটবেলা থেকে আমরা দেখে আসতেছি খুবই ট্রেন্ডি একটা জিনিস।
রাইট। আচ্ছা।
যারা বাজেটের মধ্যে ভালো কিছু চাচ্ছেন এবং সাথে থাকবে অনেকগুলো পিস, সাথে থাকবে বাবুদের স্কিন কেয়ার আইটেম থেকে বেসিকলি যা যা প্রয়োজন হয় সবকিছু।
আমাদের তো
তো চলেন এমন একটা কম্বো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি যেখানে কম দামে ভালো কিছু তো আছে, প্লাস হচ্ছে সাথে স্কিন কেয়ার প্রোডাক্টসও পেয়ে যাচ্ছেন বাবুদের।
মানে আজকে কম দামে ভালো কিছু আপু। আচ্ছা, এই স্কিন কেয়ার প্রোডাক্টও আছে এখানে, খুবই চমৎকার।
হ্যাঁ সাথে।
তো কোনটা দিয়ে শুরু করবেন আপু?
তো খুবই খুবই দারুণ একটা কম্বো নিয়ে আসি। প্রথমে শুরু করছি আমরা বেডসেট দিয়ে, যেখানে হচ্ছে আমাদের খুব সুন্দর একটা বেডসেট থাকছে এন্ড এটা কিন্তু মশারি সহ আছে, আপনি চাইলে মশারি দিয়ে ইউজ করতে পারবেন, চাইলে মশারি ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা, মশারি সহ আছে। আচ্ছা, এর ভিতরে কি কি আছে আপু?
এখানে আমাদের খুব সুন্দর একটা হেড পিলো আছে, দুটা সাইড পিলো আছে এন্ড এত বড় একটা বেড আছে, সাথে করে মশারি অ্যাটাচ করা।
রাইট। আচ্ছা, এরপর কি আছে আপু?
এরপর আছে আমাদের খোলা ডাইপার, যেটা পঞ্চাশ পিসের পেয়ে যাচ্ছেন আপনারা।
মানে এই খোলা ডাইপার পঞ্চাশ পিস দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ পঞ্চাশ পিস দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর ওই যে স্কিন কেয়ার আইটেম বলেছি না, এই যে দেখেন কি সুন্দর একটা স্কিন কেয়ার কোম্পানি আসছে, এখানে আপনি লোশন, অয়েল সবকিছু একসাথে পেয়ে যাচ্ছেন। জনসনের, জনসন ব্র্যান্ড তো আমরা সবাই চিনি, এটা কিন্তু হ্যাঁ খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট দিচ্ছি।
একদম।
প্রাইস রিজনেবল হলে কি হয়েছে, প্রোডাক্ট কিন্তু থাকছে একদম একের।
আচ্ছা,
সো then হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি ম্যানুয়াল ব্রেস্ট পাম্প, যেখান থেকে হচ্ছে আপনি বেবিদের হয় না মিল্ক কালেক্ট করে মায়েরা, সো এটা হচ্ছে আপনি মিল্ক কালেক্ট করে পরবর্তীতে বাবুকে খাওয়াতে পারবেন, তার জন্য হচ্ছে এটা আমরা দিয়ে দিচ্ছি।
রাইট।
তারপর আমরা দিচ্ছি খুবই সুন্দর হাই কোয়ালিটি একটা ফিডার, কালারটা দেখছেন কি সুন্দর, ইভেন হচ্ছে এটা কিন্তু হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না, ওকে হ্যাঁ সিলিকনের।
আচ্ছা, জোস, সিলিকন। আচ্ছা আচ্ছা,
তো এইটা পরিষ্কার করার জন্য আমি একটা ব্রাশও দিয়ে দিচ্ছি, যেহেতু হচ্ছে বাবুকে এটা দিয়ে খাওয়াবেন, পরিষ্কার তো অবশ্যই করতে হবে।
অবশ্যই করতে হবে, রাইট।
ওকে দেন হচ্ছে আছে আমাদের খুব সুন্দর করে কটন বাড, যেটা নাক কান পরিষ্কার করার জন্য অবশ্যই প্রয়োজন হয়। আছে আমাদের খুব সুন্দর করে একটা ওয়েট টিস্যু বাবুকে ওয়াশ করার জন্য, পরিষ্কার করার জন্য, যেহেতু সবসময় পানি দিয়ে ধোয়া যাবে না।
ওয়েট টিস্যু। আচ্ছা আচ্ছা
এই হচ্ছে আমাদের টাং ক্লিনার, যেটা হচ্ছে বাবুরা দেখেছে যে মিল্ক খেতে খেতে একটু জিহ্বার মধ্যে ময়লা হয়ে যায় না, তো সেক্ষেত্রে হচ্ছে এটা আপনার কাজে লাগবে।
আচ্ছা,
দেন এটা হচ্ছে আমাদের নিপল, এটা হচ্ছে বাবুদেরকে ফিট করানোর জন্য, এটা হ্যাঁ এক্সট্রা নিপল দেওয়া আছে।
এক্সট্রা নিপল দেওয়া আছে এখানে।
দেন ছোট্ট করে একটা নীল কাটা দেওয়া আছে, এটা হচ্ছে বাবুদের নখ কাটার জন্য। দেন হচ্ছে আমাদের একটা খুবই সুন্দর চুটু টাইপের নিপল দেওয়া আছে, এটা হচ্ছে বাবুদেরকে মুখে রাখতে পারবেন, যেহেতু ছোট হাত মুখে দেয়, এটা কিন্তু একটা হাইজেনিক ব্যাপার আছে, যে এখানে আমাদের খুব সুন্দর করে একটা নিপল দেওয়া আছে। সো এখানে আমাদের এক্সট্রা নিপলও দেওয়া আছে, যেটা হচ্ছে আপনি চেঞ্জ করে আপনার ফিডারে ইউজ করতে পারবেন। দেন আমাদের আছে খুব সুন্দর করে একটা নোজ ক্লিনার, যেহেতু বাবুদের অনেক বেশি ঠান্ডা লাগে, এটা হচ্ছে বাবুদের একটা কমন জিনিস যে ঠান্ডা লাগাটা, তার জন্য হচ্ছে দিয়ে দিছি। এটা হচ্ছে একটা সোফা দেওয়া আছে, যেটা হচ্ছে একদম আলতো হাতে আপনি বাবুকে পরিষ্কার করতে পারবেন, গোসলের সময় ইউজ করতে পারবেন। আছে আমাদের খুব সুন্দর করে দুইটা ওয়াশেবল ডাইপার, যারা হচ্ছে খোলা ডাইপার কিন্তু কিন্তু অতিষ্ঠ, তারা হচ্ছে এটা কিন্তু ইউজ করতে পারবেন, রিইউজ করতে পারবেন ওয়াশ করে করে, সাথে করে কিন্তু ভিতরে প্যাডও দেওয়া আছে এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, প্যাড দেওয়া আছে আপু। এখানে একটা সরিষা বালিশ দেখতেছি আবার।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে বাবুদের মাথা গোল করার জন্য, ছোট ছোট বাবু যারা হয় তারা এটা ছোটবেলা থেকে আমরা দেখে আসতেছি খুবই ট্রেন্ডি একটা জিনিস।
আচ্ছা, আমাদের তো নানি দাদিরা তো গোল করে বালিশ দিত।
হ্যাঁ আগে হচ্ছে তারা কি করতো, সরিষা কিনে তারপর বাসায় বানাতো, কিন্তু এটা এখন আমরা রেডিমেড নিয়ে আসা খুবই হাই কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, কোয়ালিটি ফুলটা।
হ্যাঁ হ্যাঁ খুবই কোয়ালিটিফুল একটা সরিষা বালিশ আমরা পেয়ে যাচ্ছি। থাকছে আমাদের খুব সুন্দর করে একটা ইউরিন ম্যাট, দেখেন কি সুন্দর করে হচ্ছে পুতুল পুতুল আঁকা আছে, এটা বাবুদেরকে মানে জড়াটারা ধরলেও হচ্ছে খুব সুন্দর লাগবে।
রাইট
দেন আছে আমাদের খুব সুন্দর করে একটা রুমাল সেট, এটা আট পিসের আছে, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনি মুখ ওয়াশ করতে পারবেন, দেন হচ্ছে শরীরে ইউজ করতে পারবেন, যে কোনো কিছুতে ইউজ করা যাবে।
রাইট।
দেন হচ্ছে আছে আমাদের খুব সুন্দর করে একটা শাওয়ার টাওয়াল, এটা দেখেন কি সুন্দর, চাইলে আপনারা কালার কাস্টমাইজ করতে পারেন। এত সুন্দর সুন্দর জিনিস বাবু, এটা এত নোলাম, মানে একটা নবজাতক শিশুকে ক্যারি করার জন্য বেস্ট একটা জিনিস আমরা দিচ্ছি।
অনেক আরামদায়ক হবে।
হ্যাঁ, সো এটা হচ্ছে আমাদের খুব সুন্দর করে একটা কাঁথা সেট, কাঁথার মধ্যে হচ্ছে এইভাবে স্টিচ করা থাকবে। এন্ড দেখেন খুবই সুন্দর ডিজাইন গুলা। দেন হচ্ছে আমাদের এই যে আরো দুইটা কাঁথা সেট, মানে দুটো হচ্ছে দুই কোয়ালিটি আমরা দিয়েছি, যাতে করে যখন যেটা ইচ্ছা আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা, ইউজ করতে পারবে।
আছে আমাদের খুব সুন্দর করে একটা cap towel, and cap টাওয়ালের কালারটা যেমন সুন্দর তেমনই কিন্তু এত সফট আছে ভাইয়া।
এমনিতে কালারও আছে যেগুলো অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। এখানে হচ্ছে বাবুর মাথাটা রাখবেন, দেন হচ্ছে পুরোটা আপনি ক্যারি করতে পারবেন, বাবুকে যে কোনো ভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা
আচ্ছা আমাদের নিমা সেট, আর নিমাগুলো দেখেন এত সুন্দর করে করা, আমি একটা একটু দেখাই। এখানে খুব সুন্দর কাজ করা আছে, আর পিছন দিকে হচ্ছে এভাবে সুন্দর করে ফিতা দেয়া, যেটা হচ্ছে আপনি বাবুকে জাস্ট বেঁধে পরা দেবেন।
আচ্ছা,
কালার গুলো দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, যেটা চেঞ্জ করে করে আপনি বাবুকে পরাতে পারবেন।
অসাধারণ কালার এগুলো।
আছে আমাদের ন্যাপি, এন্ড ন্যাপি কালার গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেটা হচ্ছে আপনার বাবুর জন্য অনেক বেশি প্রয়োজনীয়।
আচ্ছা
দেন আমাদের হচ্ছে প্রিন্টেড দুইটা নিমা, ঠিক আছে, এটা আমাদের প্রিন্টেড দুইটা নিমা আছে।
আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে আমরা যদি দেখাই, এখানে হচ্ছে আমাদের খুব সুন্দর করে দুইটা, এটা সেন্টু গেঞ্জি বলে, রাইট, বাবুদের ছোট ছোট গেঞ্জি।
আচ্ছা, রাইট। আচ্ছা,
তো এই সবগুলো আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল একটা প্রাইসের মধ্যে, যেখানে পিস থাকছে হচ্ছে আমাদের একানব্বইটা এবং আইটেম থাকছে সাতাশটা।
ওকে,
আর এই সবগুলো আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স থাউজেন্ড টাকায়, যেটা আপনারা সেপারেটলি কিনতে গেলে আপনাদের পড়ে যাবে আট থেকে নয় হাজার টাকা।
মানে মাত্র ছয় হাজার টাকায় এত কিছু।
এত কিছু একানব্বইটা পিস, মানে বুঝতে পারতেছেন যে একটা কম্বোর ভিতর কি কি আছে।
আচ্ছা, এছাড়া আপনাদের কাছে কি কি আছে আপু?
এছাড়া আমাদের কাছে অনেক অনেক আইটেম আছে, মানে পুরা একটা দোকান জুড়ে হচ্ছে আমরা বাবুদের সকল আইটেম রেখেছি। যারা যারা হচ্ছে আমাদের শপে আসতেছেন, ঢাকা নিউ মার্কেট বড়লতা কাঁচা বাজার সেকেন্ড ফ্লোর নোহা বেবি কালেকশনে চলে আসবেন।
অর্ডার করবো কিভাবে আপু?
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন বা সরাসরি কল করতে পারেন।
ওকে, ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে নিতে পারবেন।